মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা শাতেমে রাসূল হবে, নবী রাসূলকে নিয়ে কটূক্তি করবে আর গালি দিবে, একমাত্র হাদিস থেকে কোরআন থেকে সমাধান হলো তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় দিয়ে দেওয়া, ঠিক না বেঠিক? তো হাদিস অনুযায়ী আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার রববাজারবাসীর নিকটে চাই। যদি সুষ্ঠু বিচার না হয় সারা নোয়াখালীতে আন্দোলন গড়ে তোলা হবে, প্রয়োজনে হাইকোর্ট জজ কোর্ট সবগুলো ঘেরাও করা হবে, এই কুলাঙ্গারকে গ্রেফতার করে ফাঁসির আওতায় আনতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। وقال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত। আমরা ফ্যামিলিগত যদি দুইজন ভাই থাকি, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব থাকে, ওই দ্বন্দ্ব কিছুদিনের জন্য মেনে নেওয়া হয়। এর পরবর্তীতে যখন এলাকার কোনো মানুষ বাবার উপর আক্রমণ করে, তখন দুই ভাই আর চুপ থাকে না, দুই ভাই এক হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে, ঠিক না বেঠিক? অনুরূপ ভাবে আমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আমরা কেউ আওয়ামী লীগ, কেউ আবার বিএনপি, কেউ আবার জামাত, কেউ চরমোনাই, আমরা ভাইয়ে ভাইয়ে রাখলাম। যখন আমাদের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়েছে, এখন আমার পরিচয় খেলাফতে মজলিস নয়, আমার পরিচয় আওয়ামী লীগ বিএনপি নয়, আমরা হলাম রাসূলের উম্মত, ঠিক না বেঠিক? এক হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মাহফিলে এই বিষয়টা নিয়ে কথা বলেছিলাম। আপনারা অনেকে নেটে দেখেছেন, আমার আইডিতে যখন আমি ভিডিওটা ছাড়লাম, অনেকে আমাকে ধমক দিতেছে যে আপনার বাড়ি কোথায়, কোথায় আসি কথা বলতেছেন। আমি উত্তর দিয়েছি, শুধু রববাজার নয়, শুধু নোয়াখালীতে নয়, সারা বাংলাদেশের যে প্রান্তে আমার আপনার নবীকে নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, মুসলমান হওয়া সত্ত্বে শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বে চুপ থাকতে পারবো না, ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, কি সিদ্ধান্ত আপনারা নিবেন রববাজারবাসী, সেটা আপনাদের বিষয়। আমি মুসলমান হিসাবে আপনাদের সামনে একটা হাদিস পড়লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের মধ্যে জানিয়ে দিবেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা শাতেমে রাসূল হবে, নবী রাসূলকে নিয়ে কটূক্তি করবে আর গালি দিবে, একমাত্র হাদিস থেকে কোরআন থেকে সমাধান হলো তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় দিয়ে দেওয়া, ঠিক না বেঠিক? তো হাদিস অনুযায়ী আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার রববাজারবাসীর নিকটে চাই। যদি সুষ্ঠু বিচার না হয় সারা নোয়াখালীতে আন্দোলন গড়ে তোলা হবে, প্রয়োজনে হাইকোর্ট জজ কোর্ট সবগুলো ঘেরাও করা হবে, এই কুলাঙ্গারকে গ্রেফতার করে ফাঁসির আওতায় আনতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।